বাংলাদেশে হিন্দুদের উপরে চলছে হামলা, অতিরঞ্জিত বলে গুরুত্বই দিলেন না ইউনুস। মোহাম্মদ ইউনুস বলেন, এবারে দেশ জুড়ে প্রায় বত্রিশ হাজার মণ্ডপে দুর্গাপূজা হয়েছে। শান্তিপূর্ণভাবে যাতে দুর্গাপূজা হয় তার জন্য বিপুল নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। বাংলাদেশে হিন্দুদের ওপরে হামলাকে অতিরঞ্জিত প্রচার বললেন সে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূরণ উপলক্ষেই জাতির উদ্দেশ্য ভাষণ দেন ইউনুস। সেখানেই তিনি হিন্দুদের ওপরে হামলার ঘটনাকে অতিরঞ্জিত বললেন। হাসিনা সরকারের পতন, নতুন অন্তর্বর্তী সরকারের গঠনের মাঝে টালমাটাল ছিল বাংলাদেশ। সেই অস্থিরতা এখনও কাটেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পরই বাংলাদেশে বসবাসকারী হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলা অত্যাচার বেড়েছে। হিংসার ঘটনা স্বীকার করলেও রবিবার অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস বলেন, এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। সাম্প্রদায়িক রং লাগানোর জন্য অতিরঞ্জিত করে বলা হচ্ছে যাতে দেশে অস্থিরতা তৈরি হয়। এবছরে দুর্গাপূজাও বাংলাদেশে অন্যরকম হয়েছে। নিরাপত্তার জন্য কার্যত পাহারা দিতে হয়েছিল দুর্গা মণ্ডপ। তারপরও হামলা ঠেকানো যায়নি। কমপক্ষে পঁয়ত্রিশটি জায়গায় হামলা ভাঙচুরের অভিযোগ এসেছিল। যদিও রবিবার মোহাম্মদ ইউনুস বলেন, এবারে দেশ জুড়ে প্রায় বত্রিশ হাজার মণ্ডপে দুর্গাপূজা হয়েছে। শান্তিপূর্ণভাবে যাতে দুর্গাপূজা হয় তার জন্য বিপুল নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছিল। হিন্দুদের ওপরে হামলার প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান বলেন, হিন্দু সম্প্রদায়ের ওপরে প্রতিটি হামলার ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছি আমরা। আমাদের সরকার সমস্ত সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, চলতি বছরে আগস্ট মাসে হাসিনা সরকারের পতনের পর হিন্দুদের ওপরে হামলা শুরু হয়। সতেরো কোটি জনসংখ্যার বাংলাদেশে মাত্র আট শতাংশ হিন্দু রয়েছে। আগস্টের পর কমপক্ষে দুই হাজার হামলার ঘটনা ঘটেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংগঠনের তরফে উদ্বেগ প্রকাশ করা হয়। সম্প্রতি মার্কিন নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পও বাংলাদেশের হিন্দুদের উপরে হামলার ঘটনার তীব্র নিন্দা করেছিলেন।